পর্যন্ত প্রায় সাত আট হাজার পরিবার নদীগর্ভে তাদের বসতবাড়ি এবং যে সরকারি স্থাপনা, স্কুল, মাদ্রাসা, মসজিদ এবং আমাদের বাপদাদার কবরস্থানও নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ইতিমধ্যে প্রায় এক লক্ষেরও অধিক লোক নদীগর্ভে ভেঙে নিঃস্ব হয়ে গেছে। এবং যদি দ্রুত সময়ের ভিতরে যদি ব্লক নির্মাণ করা না হয় তাহলে দুই এক বছরের ভিতরে আমাদের যেই চরালি ইউনিয়নের কেন্দ্রীয় যে বাজার এবং ইউনিয়ন পরিষদ ভবন, আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স, আমাদের হাই স্কুল এবং আমাদের প্রাইমারি স্কুল সহ ভূমি অফিস সহ অসংখ্য স্থাপনা দুই তিন বছরের ভিতরে যদি এখনই যথাযথ এই পদক্ষেপ না নেওয়া হয় নদীগর্ভে বিলীন হয়ে যাবে।
আট নং সরালা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড তিনটাই একসাথে ভাঙি গেছে। ভাঙি যাওয়ার ভিতরে ষোলো আনা ভাঙি গেছে পাঁচ নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ডের মাত্র দুই আনি অংশ আছে, আর এক নম্বর ওয়ার্ডের প্রায় দশ আনি ভাঙি গেছে। এখানে হাজার হাজার বাড়িঘর নদীর বিলীনে চলে গেছে। তারপর যে ওইখানে মাছের ফজর টজর তো অনেক নষ্ট হয়েছে। যারা বাংসুর হয়ে বিলীন হয়ে চলে গেছে তারা রাস্তার ফুটপাতে আছে, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট করতেছে, তাদের এক ডিসিম জমিনও কোথাও নাই এবং কোনো সংস্থা সরকারিভাবে কেউ তাদের কোনো খোঁজখবর নেওয়ার নাই। এখন আমাদের দরকার হইলো, আমি যেখানে দাঁড়ানো আছি এইটা হইলো একটা বেইবান। এই বেইবান থেকে আমার পিছনে সুইচগেট পর্যন্ত হাজার বারোশো ফিট জায়গা হবে। এইখান থেকে যদি এই নদীটা বাঁধি দেয় তাহলে সুইচের দিয়ে পানি উপরে বৃষ্টির পানিটা ছাড়লে আগে পিছে খালকাটা আছে, আগে পিছে খালকাটা আছে, এই বানটা বাঁধি দিই সুইচ গেট চালু করে দিলে পানিটা নামবে, জোয়ারের পানি আর ভিতরে যাবে না, মানুষের শ্বাসবাসের সমস্যা হবে না এবং পিছনে যে জায়গাটা ভাঙি গেছে ওই জায়গাটা আবার ভরাট হয়ে যাবে। যাদের জায়গা তারা আবার এখানে বসবাস করতে পারবে। এই দাবিতে আমরা এই বানটা দেওয়ার জন্য আমরা জোরালোভাবে পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের কাছে আবেদন করতেছি।
এখানে যে সুইচ গেটটা হয়েছে আজকে হরায় চার বছর সুইচের সব কাজগুলো সবগুলো হয়ে গেছে, কিন্তু এই সুইচটার কাজ হওয়ার পরও সুইচটা বাঁধা হচ্ছে না। না হওয়ার কারণে পিছনে অনেক বাড়িঘর বিলীন হয়ে গেছে, অনেক মানুষ বসত বাড়ি হারানো হয়ে রাস্তার ফুটপাতে আছে। এখানে মনে হইলেন সামনে থেকে দীর্ঘদিন আপনারা দেখছেন নোয়াখালীর অনেক মানুষের বন্যাতে লাঞ্ছিত আছিল। এখান দিয়ে সুইচটা যখন হয়ে যাবে উপরে পানিগুলো ছাড়তে পারবে, নিচের জোয়ারের পানি এদিকে আর যাবে না।
আমার বাড়ি বাঙ্গার পাশাপাশি এই পর্যন্ত চারটা লাড়া দিছি, সল্যাংটা হইতো মনে করেন এই পর্যন্ত। এখনও আমার বাঙ্গা বাড়ি পাশাপাশি আর কত দুই দুইতে তিন নল আছে এই বাঙ্গার মুখে। যদি দয়া করি মনে করেন মন্ত্রী দয়া মনে করেন ওনারা যদি এই বাঙ্গা যদি আপনার ব্লক দেয় তাহলে আমি দীর্ঘদিন আর কিছুদিন থাকতে পারবো না, এই বর্ষার আগে চলে যেতে হবে।
প্রথম পয়েন্ট হচ্ছে যে আমাদের এখানে চরফকিরা ইউনিয়ন আট নং ওয়ার্ডে যে সুইচটা আমরা গত বাইশ তেইশ সেকশনে যে সুইচের কাজ সম্পূর্ণ হয়েছে, কিন্তু আদৌ আড়াই বছর হয়ে গেল আমাদের সুইচের চালু করার কোনো আমরা উদ্যোগ দেখতেছি না। এই সুইচ চালু হলে আমাদের প্রথমত উপকার হবে, আমাদের আট নং ওয়ার্ডে অন্তত না হলেও শত শত ফ্যামিলি কৃষি উপকরণ হবে, শত শত জমি হেক্টর আপনার নদী ভাঙ্গন ভেঙে গেছে, আর যেগুলো আছে এগুলো এই বাঁধটা নির্মাণ হয়ে গেলে কৃষি হবে সম্পূর্ণ, মানুষ জমিন চাষ হবে। আর বাঁধ না দেওয়ার কারণে অর্থাৎ জোয়ারের সাথে লবণাক্ত পানি গিয়ে কৃষি সকল ফসল নষ্ট হয়ে যায়। তাহলে আমাদের অনাবাদ অনেক হাজার হাজার হেক্টর জমিনগুলো পড়ে রয়েছে যেগুলো চাষ উপযোগী, একমাত্র জোয়ারের পানির কারণে কৃষি চাষ হচ্ছে না। এরপরে আমাদের দুই ইউনিয়নের সংযোগ এই বেটা হয়ে গেলে এই আট নং ওয়ার্ডের হাজার হাজার মানুষ শিক্ষা, স্বাস্থ্য, এবং কি আপনার বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
আমার পাঁচ নম্বর ওয়ার্ডে প্রায় দুই হাজার পরিবার ছিল, ওইগুলো নদীতে বিলীন হয়ে গেছে এবং বর্তমানে এক নম্বর ওয়ার্ড এবং চার নম্বর ওয়ার্ডও প্রায় আধা আধি ভাঙা হয়ে গেছে, হাজার হাজার পরিবার উচ্ছেদ হয়ে গেছে এবং তিন নম্বর ওয়ার্ড সহ নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত হাজার হাজার পরিবার বিলীন হয়ে গেছে। এবং বাকিরা যদি এই বর্ষার আগে ছয় কিলোমিটার পাঁচ থেকে ছয় কিলোমিটার বলকবাদ না করে তাহলে এক থেকে দুই হাজার পরিবার এই বর্ষার ভিতরে উচ্ছেদ হয়ে যাবে। এবং চরএলাহী ইউনিয়নের প্রাণকেন্দ্র ইউনিয়ন পরিষদ সহ এই যে হাই স্কুল, প্রাইমারি স্কুল এবং আশ্রয়কেন্দ্র, এবার বাজার এবং তহসিল অফিস, এগুলো এই বর্ষা হুমকির মুখে।
অসাধু যারা বালু ব্যবসায়ী তারা বালু ট্রলার চিটাগাং থেকে এখানে আনি, ওই যে ওখানে বিক্রি করে, হাজার হাজার বালু বিক্রি করে তারা রাস্তার পরিবেশ দূষণ করছে, রাস্তা নষ্ট করতেছে। এবং আমাদের এই চরএলাহীর নদীর দুই পাশ বা ট্রলার যাওয়া আসার কারণে নদী ভেঙে দিন দিন এটা বড় হয়ে যাচ্ছে। আমাদের অনেক ক্ষতি হচ্ছে, আমাদের ফসলের জমি ক্ষতি হচ্ছে, আমাদের মাছের প্রজেক্ট নষ্ট হচ্ছে, যাতায়াতের খুব বিঘ্ন সৃষ্টি হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন আমাদের অনেক কিছু নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে এই নোনা পানি প্রবেশ করে। আমরা এই সরকার বাহাদুরের কাছে আবেদন করছি যে বর্ষার আগে এখানে এই খালের উপরে বাঁধ নির্মাণ করা হোক আর সুইচটা চালু করা হোক, যাতে করে আমরা অন্তত শান্তিতে বসবাস করতে পারি।
এই বালুর কারণে আমরা বাড়িঘর ছাড়ি চলে যেতে হবে, আমরা থাকার মতো কোনো কায়দা নাই। বাড়িঘর ধ্বংস করে দিতেছে, বাড়িঘর বিলীন হইতেছে, আমরা বাড়িঘর থাকতে পারতেছি না। বাড়িঘর ভাঙে গেলে আমরা কোথায় যাব?
এই আমাদের পাশে একটা সুইচ গেট দেখতেছেন, রেগুলেটর হয়েছে। তো রেগুলেটর এবং বেড়িবাঁধের জন্য গভর্নমেন্ট এখানে একটা বাজেটও দিছে। তো এই দীর্ঘ পাঁচ বছর আগে, প্রায় চার পাঁচ বছর আগেই রেগুলেটর কমপ্লিট, বেড়িবাঁধের প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট। ছোট্ট একটা শুধু এই যে খালের মুখ বন্ধ করব, এই কাজটুকু কেন জানি হয় নাই, এটা অদৃশ্য, আল্লাহ ভালো জানে। এই ছোট্ট কাজটার কারণে চরএলাহীর না হলেও পাঁচশো একর ঘরবাড়ি সহ ভূমি অলরেডি নদীগর্ভে চলে গেছে। তো আমরা এই এলাকার মানুষের স্বার্থে, এই এলাকার মানুষের অন্তত বসত বাড়ি টিকার স্বার্থে হাজার হাজার ঘর বাড়ি অলরেডি নদী গর্ভে চলে গেছে। তো এখন এই ছোট্ট যদি বেড়িবাঁধটা হয়ে যায়, মানে বাঁধের পুরাটা হয়ে গেছে, এই অংশটা শুধু যদি রিকভার করা হয় তাহলে এইদিকে আবার শত শত একর জমি আপনার চর জাগবে, মানুষ চাষাবাদ করে আবার নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখতে পারে।
চরএলাহী ইউনিয়ন উনিশশো উননব্বই সনে প্রতিষ্ঠিত হয়েছে এবং অদ্যাবধি এই নদীটি, এই ইউনিয়নটা মেঘনা এবং বামনী নদী এবং ফেনী নদী মোহনায় অবস্থিত। এই নদীর ভাঙ্গনে হাজার হাজার পরিবার বিলীন হয়ে গেছে। প্রায় এক এক লক্ষাধিক লোক বাড়িঘর ছাড়া হয়ে গেছে, ফসলি জমি নষ্ট হয়ে গেছে এবং বর্তমানে অন্তত পক্ষে পাঁচ কিলোমিটার ব্লক দেওয়া দরকার এবং ক্রস ড্যামটা নির্মাণ করা অতি দ্রুত করা প্রয়োজন।
চব্বিশ সালের যে প্রলয়ঙ্কারী বন্যা এবং আকস্মিক উজান থেকে আসা যে আকস্মিক পানির তোড়ে আমাদের মুসাপুর রেগুলেটর কলাপস হওয়ার পরবর্তী সময়ে মাননীয় উপদেষ্টা মহোদয়, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব মহোদয়, পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক মহোদয় সহ জেলা প্রশাসন সবাই সহ আমরা মুসাপুর এলাকা কোম্পানিগঞ্জে ভিজিট করা হয়। আর তখন থেকেই হলো এই বিষয়টাকে খুব গুরুত্বের সাথে দেখা হচ্ছে এবং যাতে করে এই সিস্টেমটা পুনরুদ্ধার করা যায় তার জন্য খুব তড়িৎ গতিতে ফিজিবিলিটি স্টাডি শুরু হয়। তো ইনস্টিটিউট অফ ওয়াটার মডেলিং কর্তৃক এখান কর্তৃক এই মুসাপুর রেগুলেটর পুনর্নির্মাণ সহ যে লিটল ফেনী রিভার বেসিন এবং বামনি বেসিন, এই দুইটা বেসিনে যাতে করে আমাদের নোয়াখালী জেলা জলাবদ্ধতার জন্য যে দুর্ভোগ হচ্ছে সেটাকে দুর্ভোগ লাঘবের জন্য ফিজিবিলিটি স্টাডি প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সমাপ্ত হয়েছে। আশা করছি ফিজিবিলিটি স্টাডি সমাপ্ত হওয়ার সাথে সাথে আমরা খুব স্বল্প সময়ের ভিতরেই প্রজেক্ট প্রপোজাল দেবো। সেই প্রজেক্ট প্রপোজালটা যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদন পাওয়ার পরে যখন আমরা বাস্তবায়নে যেতে পারবো তখন খুব এটা মুসাপুর রেগুলেটর পুনর্নির্মাণ ক্লোজার সহ বামনি ক্লোজারটা নির্মাণ হলে বামনি রেগুলেটর অটোমেশন সহ বামনি রেগুলেটর মাধ্যমে আমরা জাস্ট সুফল পেতে পারি।